তো এই যে এখানে আব্বা আম্মু হলো গ্রামে যাইতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে সকাল সকাল ভিডিওটা অন করলাম। আব্বা আম্মা হলো গ্রামে চলে যাচ্ছে আজকে,
আর সেদিন দোকানে মুলাকে
কিছু কাজ পড়ে গেছে সেজন্য হলো গ্রামে যাবে।
তারপরে জিজ্ঞাসা বলছে দোকানে মুলাকে চালাইছে, বউ কইছে না।
ওই যে কথা বলতেছে খুকুমনির সাথে। জুতা নামাইছেন?
হুম বেতন থেকে থাকে।
আচ্ছা, তাম্মা আমাকে সব কিছু বোঝায় টোজায় দিয়ে যাইতেছে।
এটা আমারই না।
হয় রে আপনারগুলো
ইয়া কি সায়েন্স ল্যাবরেটরি ইয়া সাইনবোর্ডে যাবো না নাকি না?
যেদিক দিয়ে সুবিধা হয়।
আজকে তো শুক্রবার, আজকে তো রাস্তাঘাট বন্ধ তো।
শুক্রবার রাস্তা পুরো ফাঁকা আছে। তো বাহিরের লাইটটা এখানে অফ করে রাখছে, সেজন্য অন্ধকার দেখা যাচ্ছে।
তো এই যে দেখেন আব্বা মা চলে যাচ্ছে, আর এদিক দিয়ে ভাবিকে বলে তোমরা সাবধানে থেকো, আমরা কাজ সেরে চলে আসবো। তো হঠাৎ চলে গেল বাড়িতে। তো ভিডিওটা দেখতে থাকুন আজকে। তো আব্বারা যাওয়ার পরে আমাদের একটু বাজারে যাওয়ার দরকার ছিল, বাজার গিয়ে তো বাজার নিয়ে চলে আস। শুকনো বাজার করা হয়েছে। তো ভাবি আমি গেলাম, তো মা আব্বা বাড়িতে গেছে হঠাৎ দরকারে। কেন গেছে ভাবি?
গেছে হলো ওই যে জমিন লাগাইবো, খাজনা দেওয়া লাগবো।
হ্যাঁ, খাজনা দেওয়া লাগবো বাড়িতে, সেই জন্য মা আব্বা সকালে বাড়িতে গেছে।
এই নাও সসগুলো ওদিকে রাইখা দাও, এই ভেনিলা এসেন্সগুলো।
তো এই যে নূরবাবুর জন্য সস আনছে, সসটা দেখাও নূরবাবুর, ওই দেখছেন ফাটাই লাইছে। তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো পোলার চালও আনা হয়েছে। তো এদিক দিয়ে ভাবি বাজারগুলো গোছাইতেছে, ডাল আনছে দুই রকম, লুডুস আনছে, তারপর আদা আনছে, ফুল পাউডার, সাবান, এগুলো সব একসাথে আনি।
না আপু এটা একটু রাখো তো,
আর এই যে দেখেন বাজারের স্লিপ ধরাই দিছে ভাবি,
এগুলো এখন লাগবে না, এগুলো পরে নামাইয়া বাইসে রাখো।
আর ওগুলো পরে ছাড়বে।
মোট কত হাজার টাকা হয়েছে?
হুম, এখন কমাই তো
মোট কত টাকা হয়েছে তুমি বলো তো?
এগুলো মশলা দিয়ে তো রাইখা দিন খালি খাওয়া।
মশলা আনছেন, দারচিনি আসলো না?
না এটা তো আগের ওই এইটা আনছি।
ও কালি জিরা আনছি ভাবি, কালি জিরারে বাচ্চা দুইয়া রোদ দিতে হইব, ওই বাইর দিয়াই হইব আন্টিদের বাসায়, বুঝছেন? তো কালি জিরা আনছি সকালে খাওয়ার জন্য। তো লুডুস বাচ্চাদের লাগে।
এক তিরিশশো টাকা, একত্রিশশো টাকা।
হুম, তো এই যে এগুলো গুছায় তো ভাবি এখন রান্না বাড়া করবে।
পেঁয়াজ আনছি, এটা তো পাকিস্তানি পেঁয়াজ আনছি, তো নূরের খাওয়ার জন্য ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ নাকি?
কথা বলে ইন্ডিয়া জিনিস বন্ধ।
এগুলো সব ভাবি যে গুছাইতেছে, তা আপা কাজ করে গেছে গা। তো ভাবি যে মাসের বাজারগুলো গুছায় তারপর রান্না বাড়া শুরু করে দিব। হ্যাঁ,
যদি খোলার জন্য পানি দিছি।
খোলার জন্য পানি দিচ্ছেন।
হ্যাঁ।
তো এই যে গরু গোস আনা হয়েছে, তো গরু গোস ফ্রিজে রেখে আমি খাই না কুরবানির গোস ছাড়া। দেখা যায় তাজা তাজা গোস আনলে হলো। আর গরু গোস একটু দাম কমছে বুঝছেন, আগে তো মানে সাতশো আশি টাকা ছিল না, এখন সাতশো বিশ টাকা।
হ্যাঁ, হুম, ষাট টাকা কমছে।
হুম, তো ভাবি গোসগুলো কেটে নিতেছে। যে ভাবি রান্না বসাই দিছে, ভাবি আমার বলতেছে তুমি বসাও। তো মা আব্বা তো আপনারা সবাই দেখছেন বাড়িতে যাচ্ছে। আর এই যে এখন আছে গরু গোস বসাবো, আলু আর ওই যে গোস দিয়ে রাখছে, সব মশলা ভাবি আমার কাছে রেডি করে দিয়ে গেছে।
হ্যাঁ, এই যে এখানে মেজবানির গরুর মাংসের মশলা সব কিছু এগুলো আমি দিয়ে দিছি। এবার হলো আমি কাপড়গুলো একটু মেলে আসি, তুমি বসো।
তো আমি পেঁয়াজ, তারপরে তেল, গরম মশলা সব কিছু দিয়ে ভেজে নিছি। তা আদা বাটা একসাথেই আর জিরা বাটা দিয়ে দিব। কেন আমি তিন চামচ আদা বাটা দিয়ে দিছি। তো এখন জিরা বাটা দিব। তো জিরা বাটা দিয়ে দিলাম তিন চামচ। তো এখন আমি মশলাটা ভালো করে কষায় নিব। তো এই মশলাটা আমার বাসায় বানানো সব কিছু দেওয়া। তো এইটা হচ্ছে মেজবানি যে মশলাটা ওইটা। তো এখন এই মশলাটা আমি দিয়ে দিব। তো আগে হলুদ হলুদ মরিচ, লবণ এগুলো সব দিয়ে তারপর আমি এই মশলাটা দিব। তো এখন আমি যে আদা জিরা যেটা মশলাটা কষাই নিতেছি, তারপরে একটু পানি দিয়ে দিব যেমন মশলাটা যেন না পুড়ে যায়। তো গ্যাসের পাওয়ার কমে গেছে, বেড়ে যাবে এখনই। তো এই যে আমি একটা শুকনো চামচ নিব, চলেন। তো শুকনো চামচ দিয়ে আমি এখন মশলাগুলো দিয়ে দিব। তো এই যে মেজবানি যে মশলাটা, এটা আমি যে এক চামচ নিছি, এই যে এক চামচ।
তো এটা আমি বেশি দিব না, আমি এটা বেশি দিয়ে রান্না করিনি। তো দেখা যায় মা আর ভাবি বেশিরভাগ রান্না করে, তো এটা আমি কম দিয়ে দিছি। তো আমি মশলাটা ভালো করে কষায়া তারপরে আমি গোশগুলো দিব। আপনারা মা দেখা যায় গোশটা যে মশলাটা যত কষাবেন এতই মশলার গ্যারানটা আসবে। যে আপা কাপড় চোপড় সব ধুয়ে রেখে গেছে, তো এদিক দিয়ে যে ভাবি ভালো করে পানি চিপে রাখতেছে, তো আপাও চিপে দিয়ে গেছে। তো পানি যেগুলো থাকে ভালো করে চিপতেছে, দেখা যায় শুকাইবো, তা তাড়াতাড়ি শুকাই যাবো গা।
পানির সাথে তো দেওয়া যায় না।
হুম, দেওয়া যায় না। তো আব্বা আম্মার রুমের চাদর উঠায় রাখছে। এদিক দিয়ে পাশের বিল্ডিং দেখেন, পাশের বিল্ডিংয়ে কাজ চলে, দেখা যায় এদিকে যত ঠান্ডা ইয়েটা আসে নষ্ট হয়ে যায়। তো এগুলো ভাবি এখন সব এগুলো উঠায় রাখছে, পরে বিছাইব, যে একটু শুকাইতে দিছে। তো আপা এগুলো সব মুছে দিয়ে গেছে। তো এই যে তো ফার্নিচার সব ফাঁক করে রাখছে। তো এই জায়গায় একটা ওয়ার্ডরোব আইনা রাখবো, একটু কিছুদিন পরে আনবো। তো আপনারা তো সবাই জানেন নতুন বাসা অনেক খরচ, আস্তে ধীরে আনতে হবে না।
আমি থাকলে এতগুলো কাপড় ভিজাইতাম না। আমাকে আপনি এতগুলো ভিজেছেন কি? আরে ওই প্রতিদিন কি ধুমু, সব ধুয়ে লাইছি।
খাতাও ভিজাইছে, এর কই ছিল,
ওই খেতা হুকামু কেমনে কথা,
এর কই ছিল,
এদিকেই সব ছিল।
ও এই জন্য সব ভিজাই ওরা নিয়ে গেছে গা।
না না, এক বালতিতেই সব রাখা।
এক বালতিতে সব রাখা,
আর আমরা ঘরে শুধু স্কুলের ড্রেস না দিলে তো আবার স্কুলে যাইতে পারবো না।
সেগুলো দিছে।
হ্যাঁ, স্কুলের ড্রেস তো আজকে আমি
হ্যাঁ, ওর অভিজ্ঞতা হয়ে গেছে গা না।
হুম আইনা দিয়ে দিছি। আমি থাকলে স্কুলের ড্রেসগুলো পাতলাগুলো দিতাম, এই খেতা আর এই চাদর দিতাম না।
হুম, ওই যে ওদিক দিয়ে দিয়া দেন, আর কি করবেন।
খেতা চাদর দুই তিন দিন পরে দিলেও সমস্যা হতো না, এগুলো তো আর লাগবো না।
হুম, আর কি করবেন, দিয়া লাইছে। তো আপা আমরা বাইরে গেছিলাম বাজার আনতে, তো আপা আসছে, আপা আসে নিজের মতনই আমাদের বাসার মতন কাজ করে, তো তো সেই জন্যে সে কাপড় চাপড় যা আসলো সব ভিজায় ফেলাইছে। তো এদিক দিয়ে আপা এগুলো সব গুছায় রেখে গেছে, এগুলো সব গুছায় রেখে গেছে, সুন্দরভাবে গুছাইছে। আপাকে বলা লাগে না, কিছু কিছু আপাদের আছে বলা লাগে। হ্যাঁ কেন, ওই যে নূরবাবু পাগলামি শুরু করছে। পরে আমি রান্না বসাইছি, তুমি শুয়ে থাকো। তো আজকে বাহিরে অনেকটাই রোদ, সকালে বৃষ্টি ছিল। তো দেখেন এই যে দেখা যায় আমাদের ছাদ না হইতে ছাদে কাপড় চোপড় দেওয়া যাবে না। আর বাহিরে যে প্রচুর রোদ্র উঠছে দেখেন, এই যে দেখাচ্ছি। তো এই যে কিছু ড্রাগন ফল নিয়ে আসলাম, এই ছোট ছোট ড্রাগন ফল সবাই কিনবেন, বড় ড্রাগন ফল ভালো না। তার এদিক দিয়ে সকালে যে নাস্তা সব সবাই খাওয়া দাওয়া করার পরে আজকে কি রান্না করছে সকালের নাস্তায়, যে বউয়া রান্না করছে, মা আব্বারা খেয়ে গেছে।
তো এই যে মশলাটা আমি কষাইতে দিছি, মশলাটা ভালো করে কষাইলে তারপরে রান্নাটা বসাই দেবো। আর আরেক চুলায় পোলাও পোলাও বসাই দিলে হয়ে যাবে গা। আপনি ভাই ফোন দিছিল, তো কথা বলতে বলতে ভাবি গোশটা দিয়ে দিছে। তো ভাবি বলে তুমি কথা বলো, আমি গোশ দিয়ে দে। তো তো এই যে গোশটা বসাই দিচ্ছি। তো আপনি ভাই আজকে শুক্রবার, তো তো আজকে বাসায়, তো শুক্রবার ওদের বন্ধ থাকে, তো সেজন্য কথা বললাম নামাজে যাবে আপনি ভাই, তাও বললো নামাজ থেকে এসে ফোন দিব। তো তরকারিটা মাংসটা কষাই নেই, তারপরে আলুটা দিয়ে দিব। আর এদিক দিয়ে পোলাও রান্না করব, তো পোলার চালটা ধুয়ে নিই। তো এই যে ভাবি এদিক দিয়ে পোলাও বসাই দিতেছে, তো এদিক দিয়ে যে চাল ধুয়ে রাখছি, আর এদিক দিয়ে ভাবি পোলাওটা বসাই দিব। তো গ্যাস বাড়ছে না, গ্যাস একটু হালকা একটু কমে যায়, তারপরে বেড়ে যায়, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, গ্যাস বাইরে।
আচ্ছা, তো এখন আদা রসুন দিবে ভাবি, যে আদা রসুন। তো এই যে তেলের ভিতরে আদাটা ভালো করে ভাজা, তারপরে আপনার চালটা দিয়ে দিবে। আজকে আমি বুঝি না, আমার মুখে শুধু কথা বাজতেছে। তো পানিটা ঝরায় রেখে দিয়েছি, ঝরায় রেখে দিলে কি তাড়াতাড়ি চালটা ভাজা হয়ে যায়। আর ডিম চুলায় পোলাও বসাইলে পোলাও নরম হয়ে যায় না। তো এই যে ভাবি দিয়ে দিল চালটা, তো এই যে ভাবি ভালো করে চালটা ভেজে নিতেছে।
হ্যাঁ, চুলায় গ্যাস বেশি থাকলে।
তো ভাবি রান্না বাড়া শেষ করে ফেলাইতেছে। তো এদিক দিয়ে থালা বাসন যে করা ছিল এগুলো ধুয়ে ফেলতেছে। তো নূরবাবু আমার পিছনে দুষ্টামি করে। তো চুলা এখনো রান্না নিয়ে আসছে ভাবি, আর আমি খাবো, নূরবাবু খাবে না। তো নূরবাবু কোনো ফলই খায় না, আর ফারজিতাকে দিয়ে এসছে, ফারজিতা খাচ্ছে,
ঘুমাই গেছে।
ঘুমায় গেছে গা, ওর জন্য রেখে দিচ্ছে। আর এই যে ড্রাগন ফল আমরা খাচ্ছি,
মিষ্টি।
না ঠিক আছে, টক টক লাগে তো। ড্রাগন ফল খেলে জিহ্বা লাল হয়ে যায়, হ্যাঁ খাইতে খাইতে লাল হয়ে গেছে।
লিপস্টিক দিবা।
লিপস্টিক তো এটা দিয়ে বানাইলেই হয়ে যায় যে।
নুন।
সে খাবে না ড্রাগন ফল, কোনো ফলই খায় না। তো এই যে ভাইও চলে আসছে, আমরা খাইতে বসছি।
ডিমটা রয়েছে
ডিম করে সকালের।
হ্যাঁ, ডিম রয়েছে। নিমু নাকি আবার একটু ট্রাই করবেন খিচুড়ি? খিচুড়ি একটু খাইবেন?
তো এই যে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, খেয়ে আজকে কি কি কাজ করলাম আপনাদের সাথে আর কি কি আপনাদের সাথে শেয়ার করলাম সেটাই চলে আসলাম। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন আর আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।